নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ কোনো রান্না নয়, আমাদের ছোট্ট লাড্ডু সোনাকে নিয়ে আমরা চেক আপে যাচ্ছি। তাই সকাল সকাল তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। দেখো তোমাদের লাড্ডু সোনা হাই করছে, সঙ্গে আমার মা। বাইরে এত রোদ, গরম লাগছে খুব। এই চলে এসেছি কলকাতায়। এখানেও রাস্তাঘাট ফাঁকা ফাঁকাই লাগছে, অনেকটাই ফাঁকা, ভোটের আগে বলে মনে হয়। দেখো কতটা ফাঁকা, মনেই হচ্ছে না কলকাতার রাস্তা জ্যাম আছে বলে। আমরা চলে এসেছি কলকাতার মুকুন্দপুরে নারায়ণা হেলথ সেন্টারে। এখানে পরিষেবা বেশ ভালো। এখানেই আমাদের লাড্ডু সোনার হার্টের অপারেশন হয়েছিল। এখানকার ডক্টরস, নার্স সবাই বেশ ভালো এবং ওনাদের ব্যবহারই খুবই ভালো। প্রথম আমরা লাড্ডুকে নিয়ে এসেছিলাম, লাড্ডুর বয়স যখন তেরো দিন, তখনই ওর হার্টের সমস্যাটা ধরা পড়ে। তারপর এক বছর পর ওর হার্টের অপারেশনটা হয়। এখনও ভালো আছে, আগে যে প্রবলেমগুলো হতো এখন অনেক ভালো আছে। চলুন তাহলে ওর ইকো, ইসিজি এগুলো করার পরে ওর চেক আপ হবে।
আমাদের Laddu সোনা ইকো, ইসিজি সব হয়ে গেছে। এখন ডক্টরের জন্য ওয়েট করছি। Checkup হয়ে গেছে, আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ডক্টর ওর রিপোর্টগুলো দেখলো, দেখার পরে বললেন এখন অনেক সুস্থ আছে, ভালো আছে। তারপর ওর অপারেশনের কাটা জায়গাটা দেখলো, বললো অনেকটাই মিলিয়ে এসেছে। কারণ আমাদের Laddu সোনার অপারেশনটা ওপেন হার্ট সার্জারি হয়েছিল। ডক্টর ওকে এক বছর পর আবার চেক আপে আসতে বলেছেন। বন্ধুরা, আপনারা আমার Laddu সোনাকে আশীর্বাদ করুন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।